তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি নিয়ে চলে আসলাম Ice Scream three. তো যারা আমার Ice Scream one two দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। আর আজকে আমি খেলবো Ice Scream three. আর যারা এইসব horror gameplay পছন্দ করেন তো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন স্টার্ট করা যাক Ice Scream three. তো আমরা আগে দেখছিলাম যে এমন একটা নিউজ ছিল, আমরা সেকেন্ড চ্যাপ্টারে ওকে বাঁচাইতে বাঁচাইতেও পারি নাই, বাঁচাইতে বাঁচাইতেও থেকে গেছে। আর আজকে আমরা বাঁচাবো সবাইকেই। তো চলেন শুরু করা যাক। তো প্রত্যেকবার আমরা তো প্রত্যেকবার আমরা উইন্ডো থেকে নামছিলাম, তো এবার উইন্ডো অফ। তো আমাদের এবার যাইতে হবে দরজা দিয়েই। তো আমাদের প্যারেন্টস এখন ঘরে নাই, তো আমরা এখন বাইরে যেতে পারবো। তো আমাদের ফার্স্টে এটা হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে মেন মেন ডোর। তো মেন ডোরটা লক আছে, তার জন্য লাগবে আমাদের কিস। তো মেন ডোরের কিসটা আমাদের খুঁজতে হবে। এই তো আমরা এই যে মেন ডোরের কিসটা পেয়ে গেছি। আর এটা যদি এখানে না থাকে তাহলে এই এই জায়গায় এই কিসটা পাওয়া যায়। তো আপনারা যারা খেলবেন তাদের সুবিধার্থে এটা দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে মেন ডোর, এটা আমরা ওপেন করব। তো ওপেন করে আমাদের কিছু ই দেখাচ্ছে, রড সিং, মানে যে Ice Scream man, ও গান গাইতেছে। আমাদের আরেকটা friends
Mm.
Hey, you!
সে আইসক্রিম কিনতে যাইতেছে।
Yeah, you tell me, sweet little boy.
Yes, you! I know you have Liz, and I want you to release her.
Liz, I think you're confused, boy. <laughs>
No, I know it's you. I saw her in the trunk of your dirty van.
এ বলতেছে আমাদের ফ্রেন্ডকে আপনি কিডন্যাপ করছেন।
If you don't release it, fry your brains with a shotgun that I made myself.
তো Ice Scream man বলতেছে যে তোমার কোনো ভুল আছে, এই তুমি ভুল বুঝতেছো, আসলে এই কিডন্যাপ করছে। তো এই ওর কাছ থেকে বাঁচানোর জন্য ও গেছে, ওকেও কিডন্যাপ করে নিবে না, আমাদের ওকেও বাঁচাইতে হবে।
Really think I know what you're talking about, huh? I don't remember the names of all the children I captured, you stupid boy.
ওকে ফেলে দিছে, আর এই যে ওকেও Kidnap করে নিছে।
You have the guts to face me, huh?
এ বলছিল আমার ফ্রেন্ডদের আপনি কিডন্যাপ করছেন, ও বলছে না তোমার কোনো ভুল হচ্ছে, আসলে কিন্তু ওই কিডন্যাপ করছিল।
But you're not fast to be useless me. Wait a second. There's an easy solution to that. Open up and say, ah.
তো আইসক্রিমের ই দেখিয়ে ওকে কিডন্যাপ করে তাকে আইসক্রিম খাইয়ে দিছে, আরো মোটা হয়ে যাবে।
Land.
কারণ Ice Scream man সাধারণত মোটা বাচ্চাদের কিডন্যাপ করে, কারণ ও নিজেও অনেক মোটা, এই জন্য ও মোটা হচ্ছে বাচ্চাদের কিডন্যাপ করে।
Done. Very tasty ice cream. I don't know why you did this, but I'm gonna exterminate you.
আর এ চিকন, এই জন্য Kidnap করতে পারছিল না, পরে আইসক্রিম খাইয়ে ওকে মোটা করে দিছে, তারপরে ওকে কিডন্যাপ করবে। ও কিন্তু অনেক চিকন ছিল, কিন্তু আইসক্রিম খাইয়ে ওকে মোটা করে ফেলছে।
Hello, chubby boy.
আর Ice Scream man সাধারণত মোটা বাচ্চাদেরই কিডন্যাপ করে।
Now you're chump and flubby just like I like it.
তো ওকে কিডন্যাপ করে ফেলবে। ফার্স্টে আইসক্রিম খাওয়ালো যাতে ও মোটা হয়ে যায়, তারপরে ওকেও কিডন্যাপ করে নিল। তো আমাদের মেন টাস্ক হচ্ছে ওকেও বাঁচাইতে হবে, আবার আমাদের যে কয়টা ফ্রেন্ডস আছে সবাইকে বাঁচাইতে হবে। তো আপনারা যারা ওয়ান টু দেখছেন যে এখানে একটু লুকাইলে আমাদের একটা থিম দেখাই, যেটাতে হচ্ছে ও ই ফেলাই দেয়, একটা ম্যাপ ফেলাই দেয়। তো সাধারণত এইটাতে ম্যাপটা ওখানে লাগানোই আছে, আমাদের দেখতে হবে Ice Scream man কই আছে। তো এই যে ওর হাতে যেই গানটা ছিল, এই চলে আসছে এই পাশে।
প্রত্যেকবার আমাদের এইটা ওপেনই থাকে, তো আমাদের আগে ফার্স্ট এটা শুট করতে হবে, এটা ভেঙে ফেলার পরে আমরা ওইটা ওপেন করতে পারবো, নইলে ওপেন হবে না। তো আমরা একটু এখানে ওয়েট করি, নইলে Ice Scream man আমাদের যাইতে দিবে না। তো এই যে সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, মানে এখন আমরা যাইতে পারবো। ফার্স্টে যাবো আমরা মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশন থেকে ওখান থেকে আমাদের কিছু জিনিস কালেক্ট করতে হবে, তারপরে যাইতে হবে আমাদের সার্কাসে। তো চলেন আমরা এই যে মেট্রো স্টেশনে চলে আসলাম। আমাদের গাড়িটা এখানে পার্ক করে ফেলছে। এই যে আমাদের একে এই যে মোটা বানিয়ে কিডন্যাপ করে ফেলছে। তো আমাদের ফার্স্টে এখানে যাইতে হবে, এই ট্রেন আছে, এই ট্রেনের মধ্যে থেকে আমাদের একটা হচ্ছে টুপি আর স্যান্ডেল নিয়ে আসতে হবে, শুজ নিয়ে আসতে হবে, সেটা আমাদের একজনকে দিতে হবে। তো এই যে আমরা হেডটা পেয়ে গেছি, এই টুপিটা নিয়ে আমরা গাড়ির মধ্যে রাখবো, কারণ একটার বেশি জিনিস আমরা নিয়ে যাইতে পারবো না, একটা একটা করে আমাদের নিয়ে যাইতে হবে। তো এই গাড়ির মধ্যে রাখলেই আমরা এটা নিয়ে যাইতে পারবো, নইলে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা গাড়ির মধ্যে রাখলাম। এখানেও সব জায়গায় একটা করে Ice Scream man আছে, ওই যে আমাদের এর থেকে দূরে থাকতে হবে, নইলে এও আমাদের ধরে ফ্রিজ করে দিবে। তো আমরা হেডটা নিয়ে গেছি, এবার শুজটা লাগবে। ও নিচে যাইতেছে, নিচে যাক, নিচে গেলে আমরা যাইতে পারবো। গ্লিচ হয়ে যাইতেছে, হ্যাঁ নিচে গেছে। এবার আমরা এই ইসে থেকে একটা শুজ নিতে পারবো, শু এই যে শুজটা আছে এটা নিয়ে যাইতে হবে, এইটা আমাদের লাগবে। তো এইটা নিয়ে গিয়ে আমাদের যাইতে হবে সার্কাসে। ওখানে একটা সার্কাসের যে মেন হেড, যে সার্কাসটা চালায়, তাকে নিয়ে গিয়ে আমাদের এই দুইটা জিনিস দিতে হবে। ওর কাছে সার্কাসের কিস আছে, ওই কিসটা নিতে হলে ওর এই দুইটা জিনিস ওকে দিতে হবে, তাহলে ও এই কিসটা আমাকে দিবে। তো আরো একটা জিনিস আছে এখানে, সেটা হচ্ছে আইসক্রিম ম্যান ওইদিকে যাইতেছে, ওইদিকে তো ও যাচ্ছে, আমাদের যাওয়ার তো কোনো সুযোগ নাই। তা দেখি কি কই যাই। আচ্ছা ও এইদিকে চলে গেছে, আমরা এদিক থেকে এটা নিয়ে নিই। ও আচ্ছা, এটা এখানে থাকে, নইলে ওই রুমে থাকে। তো এখানে যেহেতু পাওয়া যায়নি, তার মানে নিশ্চয়ই ওই রুমে আছে। তো মাসের নিচ থেকে আসুক, আমরা এই দিক থেকে চলে যাব। তো এই যে আমরা এটা পেয়ে গেছি, এটা নিয়ে যাইতে হবে মূলত আমাদের। এটা দুইটা জায়গায় পাওয়া যায়, একটা হচ্ছে রুমে, আর একটা আমি ফার্স্টে যেখানে যে পাই নাই ওই জায়গায় এই, এই জিনিসটা এই দুইটা জায়গার মধ্যেই পাওয়া যায়। তো আপনারা যারা খেলবেন তো তারা এই দুই জায়গায় খুঁজলে অবশ্যই এটা পেয়ে যাবেন। তো আমাদের এবার যাইতে হবে সার্কাসে। তো আপনারা যারা আইসক্রিম টু দেখছেন যে সার্কাসটা কেমন, আসলে থ্রিতেও সার্কাসটা তেমনই, কিন্তু আমাদের টাস্কটা থাকে অন্যরকম। সেটাতে আমরা আমাদের ফ্রেন্ডের কাছ থেকে ডোর হ্যান্ডেল ট্যান্ডেল নিয়ে গিয়ে ওইটা স্কেপ করছিলাম। আর এইটা হচ্ছে ওই সার্কাসের যে মেন ম্যানেজার, ওকে আমাদের এই টুপি আর শুজটা দিয়ে ওর কাছ থেকে সার্কাসের চাবিটা নিতে হবে।
তো ও এই সার্কাসে এখানে শুয়ে আছে, মূলত ওকে এই জিনিসটা দিতে হবে। ওই যে ওখানে শুয়ে আছে। তো এই যে আমরা এখন যদি এই কিসটা নিতে যাই, ও দিবে না, এই যে দিচ্ছে না। তো তার জন্য অনেক ওর অনেক শীত লাগতেছে, ওর জন্য একটা টুপি আর শুজ নিয়ে দিলে আর কি ও আমাদের এটা দিবে, ওই কিসটা আমাদের দিয়ে দিবে। Ice Scream man ওইদিকে ঘুরতেছে, ঘুরুক, আমাদের দেখে ফেললে আবার এদিকে চলে আসবে। হেডটা নিয়ে গিয়ে দিছি টুপিটা, আর এই শুজটা দিলে আমাদের ওই কিসটাও দিয়ে দিবে। তো চলেন, এই তো আমরা চলে আসছি। এই যে এই শুজটা ওকে পরিয়ে দিব, তাহলে এই যে এই কিসটা এখনো দিয়ে দিবে। আগে মূলত দিতেছিল না, কারণ শীতের কারণে আর কি ও এটা ধরে বসেছিল। তো আমরা এই কিসটা পেয়ে গেছি। সামনে Ice Scream man ভাগ্যিস আমাদের দেখে নাই। তো এইটা গিয়ে ওপেন করে আমাদের ওখান থেকে একটা ঘোড়ার একটা টয়েস আছে, ওই টয়েসটা নিতে হবে। এই যে এই টয়টা লাগবে মূলত, এইটা আমাদের সাইডটা কালেক্ট করতে হবে, তাহলে আমাদের এক মেন যে আমাদের ফ্রেন্ডে ফ্রেন্ডকে যে আটকে রাখছে ওই কেসের ইটা পাবো আমরা, ওই যে কেস ওইটা চাবিটা মূলত পাবো। দেখি এটা এখানে ফেলে রাখি। তারপরে সিস্টেম চলে আসছে এদিকে, আমাদের একটু অপেক্ষা করতে হবে যাতে ও এদিকে ঘুরে চলে যায়, কারণ এই সাউন্ডটা হইলে কোনো জায়গায় যাইতে দেয় না। কই আছে? ওই যে চলে যাইতেছে। এইবার আমরা যাব শপিং সেন্টারে। শপিং সেন্টার, তো শপিং সেন্টারে ওখানেও কিছু টাস্ক আছে, ওগুলো আমাদের কমপ্লিট করতে হবে। ঠিক আছে, আমরা চলে এটা মূলত একটা ইন্ট্রো দেখাচ্ছে। এই মূলত রড, যে Ice Scream man সেজে বাচ্চাদের কিডন্যাপ করে, এও অনেক মোটা, এই জন্য আর কি ও সব মোটা বাচ্চাদের কিডন্যাপ করে। তো
Rod, do you live here?
ও মূলত থাকে হচ্ছে একটা হোস্টেলে।
Rod, are you at home?
তো ওর মা ওকে একটা লেটার দিছে।
You have to go back to her. You still don't understand, please. You have to come back. All this has an explanation, Rod.
তো এই হচ্ছে মূলত রড, ওর মা ওকে একটা Letter পাঠিয়েছে।
Rod? Well, in that case, I'll leave this to you. It has been written by your own mother.
এই যে এই লেটারটা, ও মূলত থাকে হোস্টেলে। তো এই যে এই লেটারটা জাস্ট ওকে দিছে। যাক, আমাদের এবার চলে আসলাম শপিং সেন্টারে। শপিং সেন্টার থেকে আমাদের এখানেও কিছু টাস্ক কমপ্লিট করে আমরা এখান থেকে একটা টয় টয় হর্স পাবো, যেটা আমাদের লাগবে। তো আমাদের এটা নিয়ে যাইতে হবে। এখান থেকে আমাদের একটা শাটার আছে, শাটারটা ওপেন করে
Ice cream fun.
শাটারটা ওপেন করে আমাদের একটা মোটর সাইকেল বার করতে হবে। তো এই যে এখানে এইটা মূলত সেটা, এই যে এই গ্যাপে এটা লাগিয়ে দিলে এটাই যে ওপেন হয়ে গেল। আমাদের এই যে এইটা লাগবে স্মল মোটর সাইকেল। তো এই যে সামনে Ice Scream man দেখে ফেলবে না, তাড়াতাড়ি নামতে হবে, যাক দেখে ফেলছে। তো আমাদের এখানে একটা টাস্ক দিবে, সেই টাস্কটা মূলত কমপ্লিট করা অনেক কষ্টের। তো আমি ট্রাই করে দেখতেছি, কারণ এই টাস্কটা কমপ্লিট করলে আমরা মূলত ওই টয়টা পাবো। এর সাথে একটু কথা বলতে হবে, এ আমাদের টাস্কটা দিবে।
Hey, ¿qué pedo contigo, hombrecito? Why are you making so much noise? I don't know what that weird man and you are playing. You know I see you on the cameras, ¿verdad?
কোথায় গেল Ice Scream man? এ আবার অনেক টাইম লাগায়।
You want me to call the police?
Yes,
No manches, güey. The truth is that I hate my job. I could be somewhere more bonito.
কিছু সময় ওয়েট করতে হবে, ও তো উপরেই ঘুরতেছে, আমাদের উপরেই যাওয়া লাগবে।
Break everything you want, hombrecito. Let's see if this way, with a little luck, I get fired. <laughs>
আরে কথা বলা শেষ কর ভাই। আবার এই যে একটা বাটন click করলে ও আমাদের টাস্কটা দিবে।
Hey, hombrecito, let's make a deal. If you manage to go through all the cameras in record time, I will give you a prize. Don't judge me. I need some entertainment. When you are ready, come here and speak with me again. Preparados? Listos? Ya!
আমাদের আবার Ice Scream man দেখে ফেলছে কোথা থেকে। যাক আমরা দেখি এবার হয়তো কমপ্লিট হয়ে যাবে, চেষ্টা করে দেখি। এটা মূলত অনেক দূর দূর দিয়ে দেয়, এটাই হচ্ছে সমস্যা। আচ্ছা দেখি কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে, এবার কমপ্লিট হয়ে যাবে। সামনে Ice Scream man. আচ্ছা কমপ্লিট করে ফেলছি আমরা।
Oh, it was a great race. There you have your gift. A perfect gift for hombrecito of your age.
এই যে এই যে এই যে ও আমাদের দিয়ে দিছে Horse. তো আমরা হর্সটা পেয়ে গেছি। তো মূলত আমাদের ওই ওকে মূলত যে পাজলটা কমপ্লিট করে আমরা হর্সটা পেয়ে গেছি। এবার আমাদের এখান থেকে শুধু লাগবে শাবল। তো শাবলটা লাগবে, সেটা আমাদের খুঁজতে হবে। এখানে একটা শাটার আছে, সে শাটারটা ওপেন করতে পারলে আমাদের ওখান থেকে আমরা পাবো শাবল। তো Ice Scream man নিচে আছে, তো আমাদের এবার এটা ওপেন করতে হবে, এই যে এই শাটারটা। তো মূলত এই শাটারের সাথে সাথে আমাদের মুখটাও উঁচু করতে হবে, নইলে এই শাটারটা ওপেন হবে না। তো যেহেতু এটা উঁচু করে ফেলছে, এই যে শাবলটা আমরা পেয়ে গেছি। তো শাবলটা নিয়ে যাইতে হবে আমাদের ক্যাম্পিংয়ে। তো চলেন যাই ক্যাম্পিংয়ে। শাবলটা পেয়ে গেছি, Ice Scream man ওইদিকে আছে। তো আমাদের যাইতে হবে ক্যাম্পিংয়ে। তো এই যে ক্যাম্পিং, তো চলেন ক্যাম্পিং এর ওখান থেকে এই শাপলটা দিয়ে আমাদের কিছু মাটি খুঁড়তে হবে, ওখান থেকে আমরা একটা কিস পাবো। তো এই যে আমরা চলে আসলাম ক্যাম্পিং এ। ক্যাম্পিং এ এখানে শাপলটা দিয়ে আমাদের সব এখানে অনেকগুলো গর্ত আছে, এই যে এগুলো আমাদের খুঁড়ে খুঁড়ে দেখতে হবে এর মধ্যে কিস পাবে, তাছাড়া কিছু করার নাই। এদিকে এগুলো খুঁজছি, সামনে Ice Scream man, খুঁজে খুঁজে দেখতে হবে কোনোটা মিস আছে, মিস করছি কিনা। এদিক তো খোঁজা, তো আমাদের মূলত এইদিকে খুঁজতে হবে, যতগুলা ই আছে সবগুলা খুঁজতে হবে। হুম অনেক এই তো আমরা পেয়ে গেছি কিস। আচ্ছা, এই কিসটা মূলত আমরা পেয়ে গেছি, এই কিসটাই খুঁজতেছিলাম। তো এখানে যে একটা ই আছে, এটা আমরা এখান থেকে সরাইতে পারবো, সরিয়ে এখানে রাখতে পারবো। তো এখানে যে ট্রি হাউস আছে, এই ট্রি হাউসে মূলত এই যে এই লকটা আমাদের ওপেন করতে হবে। এই যে এখানে নিয়ে এসে সব হর্সগুলো লাগাইতে হবে। তো এখানে একটা আমরা পেয়ে গেছি একটা হর্স, আর আমাদের এখনো দুইটা পেয়ে গেছি, আর একটা হর্স আমাদের খুঁজে আনতে হবে। তো ঠিক আছে, আমরা দুইটা যেহেতু খুব Ice Scream man এদিকে আবার চলে আসছে, সমস্যা নাই, ও এদিক দিয়ে আসলে আমরা এদিক দিয়ে ঘুরে চলে যাব। ঠিক আছে, আমাদের এবার যাইতে হবে আবার মেট্রো রেল স্টেশন, ওখানেই আমরা একটা হর্স পেয়ে যাব। তো এই মিউজিকটা অফ না হলে কোনো জায়গায় যাইতে পারি না, তো মিউজিকটা অফ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যা ধরে ফেলছে। আচ্ছা, কোনো ব্যাপার না, আমাদের কাছে এখন একটা ডে আছে। হুম আমাদের লাগবে ক্রোবার।
আচ্ছা, আমরা মেট্রো রেলে চলে আসছি। তো এখানে একটা আচ্ছা need some break the আচ্ছা আমাদের এখানে একটা ফায়ারের কিছু লাগাইতে হবে, নাহলে আমরা ওইদিকে যাইতে পারবো না। তো আমরা আগে গিয়ে ক্যাম্পিং থেকে ওখান থেকে আমরা একটা ম্যাচ বক্স মানে ফায়ার বক্স পাবো, এটা আনতে হবে। তো চলে যাই ক্যাম্পিংয়ে। হুম ঠিক আছে, আমরা চলে আসছি ক্যাম্পিংয়ে। ক্যাম্পিংয়ের এখান থেকে ফায়ার বক্সটা নিতে হবে আমাদের। তো এখানে আছে মূলত ফায়ার বক্সটা, ওই ট্রি হাউসে মূলত ফায়ার বক্সটা আছে। ফায়ার বক্সটা আনতে হবে। এই এখানে এখানে ঘরের হয়তো এই ড্রয়ারের মধ্যে ফায়ার বক্সটা পাওয়া যাবে। তো আমরা এই হর্সটা এখানে লাগাই দিই, আর এই যে এখানে পাবো ফায়ার বক্স। আচ্ছা, এটা আমাদের নিয়ে যাইতে হবে, নিয়ে যাইতে হবে মেট্রো স্টেশন। চলো মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে ওইটা আমাদের ফাটাইতে হবে, তাহলে আমরা ওইদিকে যাইতে পারবো, নাই যাওয়ার রাস্তা বন্ধ। আচ্ছা ঠিক আছে, আমরা চলে আসছি মেট্রো স্টেশনে। তো এখানে এটা এখানে লাগিয়ে দেব, কিছু টাইম নিবে, টাইমটা পূরণ হলে এটা লাগাই দিছে যে ফায়ার ফেটে গেছে। তো আমরা এখান থেকে এবার এইদিকে যাইতে পারবো, নাই এইগুলা ওপেন হয় না। তো এইদিকে আসার মতো কোনো রাস্তা নাই, শুধুমাত্র ওইটা ফাটিয়ে আমরা আসতে পারবো। তো এখানে এই যে একটা আছে সিক্স নাইন জিরো, তো আমাদের সিক্স নাইন জিরো এখানে একটা হ্যান্ডেল আছে, ওইটা আমাদের ই করতে হবে। তো সিক্স সিক্স নাইন জিরো, এই যে আমাদের এই ট্রেনের লাইনটা চেঞ্জ হয়ে গেল। এবার আমরা ওই হর্সটা উঠাইতে পারবো, নাহলে হর্সটা ওঠানো যায় না, এগুলো তো ওপেন হবে না একটাও। সামনে Ice Scream man আসতেছে, আসো Ice Scream man আসতেছিল, আমরা এদিক থেকে ঘুরে চলে আসছি। তো এদিক থেকে আমাদের এটা চেঞ্জ করে ফেলছি, এবার আমরা নিচে গিয়ে ওইটা সরাই দিতে পারবো। তো এবার আমরা এই যে এটা উঠাইতে পারবো, নইলে এটা ওপেন করার সাথে সাথে ট্রেন চলে আসে। তো এই যে ট্রেনের রাস্তাটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, এবার আমরা উঠাইতে পারবো, নইলে ওই ট্রেনটাতে আমাদের সব প্রত্যেকবার আমাদের মেরে দিত, ওইটা উঠাইতে পারতাম না।
আচ্ছা, নিচে পড়ে গেছে। এবার Ice Scream man দেখে ফেলছে, ওর আসার আগে আমাদের চলে যাইতে হবে। তো মূলত আমাদের তিনটা হর্স কালেক্ট করা কমপ্লিট। এবার আমরা কেস, যে কেসের ইটা আছে ওইটা ওপেন করতে পারবো। তো চলে যাবো আমরা ক্যাম্পিংয়ে। ক্যাম্পিং তো আমরা চলে আসলাম ক্যাম্পিংয়ে। ক্যাম্পিংয়ে একে একে আমাদের এই হর্সগুলো নিয়ে যাইতে হবে। Ice Scream man আশেপাশে ঘুরতেছে। আচ্ছা, ও ওই দিক যাক, নাহলে আমাদের রাস্তাতে ব্যাঘাত ঘটাবে। তো এটা মূলত সবগুলো এখানে ফেলে রেখে যাই, সবগুলো খুঁজে আনতে হবে আমাদের। ওই Ice Scream man আবার দেখে ফেলছে, সমস্যা নয়, আমরা এটা এখানে ফেলে রেখে দেই। এই সবগুলা হর্স আমাদের লাগবে। ও এটা ওর মাথায় মারতে হবে, তাহলে ও কিছু টাইমের জন্য বেহুশ হয়ে যায়। তো যেহেতু ওর লাগবে না প্রথমবার, আর প্যারা নিতেছি না, আমরা চলে যাই এদিক দিয়ে। তো আমাদের তিনটা হর্সই এই বক্সে এনে এনে রাখতে হবে, তাহলে এই বক্সটা ওপেন হবে। আমরা দুইটা কমপ্লিট করে ফেলছি, আর এই যে আরেকটা, এটা লাগাই দিই, আর একটা হইলে আমরা এই বক্সটা ওপেন করতে পারবো। তো এই যে আরেকটা এখানে ফেলছিলাম, এটা নিয়ে গিয়ে ওখানে লাগাই দিতে হবে। এই যে আমরা পেয়ে গেলাম কেসের কিস। আচ্ছা, এবার আমাদের এবার তো আমরা ওই ফ্রেন্ডকে এসকেপ করাইতে পারছি, কিন্তু আমাদের এখানে অনেকগুলো ফ্রেন্ড আছে যারা লুকিয়ে বসে আছে, ওদের আমাদের এসকেপ করাইতে যাইতে হবে। তো চলেন দেখা যাক। তো আমাদের একটা ফ্রেন্ড ওখানে লুকিয়ে আছে, ওকে আমাদের এসকেপ করাইতে হবে।
Jay, it's you?
Yes, you
What happened the other day? How do you think of jumping with the van running?
the trust that you said brother.
How? So that was what Charlie wanted to tell me? Where is he? I, I mean, is he okay? Yes. In the end, I managed to jump at one of the stops. Are the others okay? <gasps> Oh, it is so nice! We have to do Something. Okay, I'll follow you.
তো আমরা ওকে ই করে নিছি, ও আমাদের সাথে ফলো করতে করতে আসবে।